নবরূপে স্মরণীয় আনন্দ মেলা। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানা শহীদ স্মৃতি ক্ষুদিরাম মহাবিদ্যালয়ের আয়োজনে ও প্রাঙ্গণে আজকে নয় এপ্রিল বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পঁচাশিটি স্টলে একুশটি বিভাগের অধ্যাপক অধ্যাপিকা, সর্বোপরি কলেজের অধ্যক্ষা ডক্টর রূপা দাশগুপ্তর পরিকল্পনায় বর্তমানে ছাত্রছাত্রী ছাত্রীদের আবাসিক ও নন আবাসিক ছাত্রছাত্রীদের উৎপাদিত পণ্য নিয়ে নবরূপে সজ্জিত স্মরণীয় আনন্দ মেলা চলছে। কলেজে গিয়ে দেখা গেল আনন্দ, উৎসাহ, উদ্দীপনায় জীবনযাপন জীবিকার তাগিদে শিক্ষা সচেতনতা বৃদ্ধি করে কঠোর পরিশ্রমে এগিয়ে যাওয়ার প্রেরণা নিয়ে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে দেশ ও দেশের মাঝে স্বনির্ভরতা, দক্ষতা অর্জন করে স্বাবলম্বী হওয়ার প্রয়াস চালিয়ে যেতে বদ্ধপরিকর। এইসব ছাত্রছাত্রীদের মধ্যে মনুষ্যত্বের বিকাশের জন্য ব্যবস্থা করার চেষ্টা করছি বলে জানান অধ্যক্ষ doctor Rupa Dasgupta. Food items, arts and crafts, health checkup রয়েছে বলে জানা যায়। আগে খাদ্য মেলা হয়েছে এই প্রথম বৃহত্তর পরিসরে। একুশটি বিভাগের কয়েক শতাধিক ছাত্রছাত্রীদের পঞ্চাশটি স্টলে তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন নিজেরা নিজেদের মতো করে। ভালোই সাড়া পড়েছে বলে জানান শিক্ষার্থী সিরাজাম মনিরা আমাদের প্রতিনিধিকে। এক অভিভাবিকা আম্বিয়া বেগম বলেন, ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে একাকার হয়ে চলেছে, এগিয়ে চলেছে ছাত্রছাত্রীর দল। তিনি আরও বলেন, পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে দায়িত্ব ও সচেতনতা বৃদ্ধি, স্বনির্ভরতা, দক্ষতা অর্জন করে স্বাবলম্বী হওয়ার প্রয়াস চালানো হচ্ছে। কলেজের পক্ষে তিনি সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। বাবু হকের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।